বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা হকল ভালা আছইন নি? আমিও ভালা আছি। এবং আজকে এতই ভালা, ভালা অওয়ার কারণ অইলো 20 বছর ধরিয়া ঘুড়া ফালরাম, ঘুড়া ফালিয়া কুনু বাইচ্চার মুখ দেখছিলাম না। আজকে একটা বাইচ্চা দিছে ঘুড়ায়, আর এই বাইচ্চা পাওয়ার পরে আমি এত খুশি অইছি, তা হিসাব ছাড়া। আলহামদুলিল্লাহ। আর বাইচ্চাটার নাম দিছি আমি লাল পরি। লাল পরি দিছি বাইচ্চার নাম। হ্যালো, এ লাল পরি, দেখউক্কা, লাল পরি কওয়ার পরে সাথে সাথে বাইচ্চা উবাই গেছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তবে বাইচ্চাটা খানি খুব কম খার, দুর্বল দুর্বল লাগের, নাই নি? একটু দুর্বল দুর্বল লাগের বাইচ্চাটারে। এই 20 বছর ফালার পরে ঘুড়া ফালছি প্রায় 30-40টার কাছাকাছি 20 বছরে, কিন্তু কুনুদিন বাইচ্চার মুখ দেখছি না। অউ সর্বপ্রথম একটা বাইচ্চা দেখলাম, আর বাইচ্চা পাওয়ার পরে আলাদা মায়া লাগলো। তে সম্মানিত ভিউয়ার্স, আপনারা হকল দেখউক্কা, এই ঘুড়ার প্রায় ঘুড়া কিন্তু শেষ অই যার, আমরার দেশ থাকি ঘুড়া বিলীন অই যার। আগে বাহন আছিল এই ঘুড়া, মাল বহন করতো মানুষ যুদ্ধক্ষেত্র, যুদ্ধর মাঝে, রণক্ষেত্রর মাঝে এই ঘুড়া বাহন অইয়া এক জাগা থাকি আরেক জাগাত যাইতা। যুদ্ধর মাঝে খুব দামি আছিল ঘুড়ার একটা, যার গেছে একটা ঘুড়া আছে, বিশাল অবস্থানও আছিল। আজকে এই জাতিটা প্রায় শেষর পথে। আমি ধারণ লালন করিয়া রাখছি। আপনারা জানইন, এই moulvibazar শহরর ভিতরে আমার একটা ঘুড়ার গাড়ি আছে, যেই ঘুড়ার গাড়িটা আমি বিয়া সংক্রান্ত ব্যাপারে বিয়াত ভাড়া দেই। প্রত্যেক সময় যত জাগাত বিয়া হয়, এটা একটা রাজকীয় ব্যাপার স্যাপার, রাজকীয় পরিবহন। এই পরিবহন দিয়া, ঘুড়ার গাড়ি দিয়া হকলে বিয়া করা সম্ভব হয় না। এটা একটা ব্যয়বহুল ব্যাপার, প্রচণ্ড ব্যয়বহুল। যেখানো 1 কোটি টাকার গাড়ি গেলে ভাড়া পায় 15-20 হাজার টাকা, আর আমার এই গাড়ি গেলে, এই ঘুড়ার গাড়ি টমটম যেটার নাম, এই টমটমটা যখন আমি ভাড়া দেই, আমি টেকা লই 25,000 টাকা। বিধায় আপনারারে কইমু, একদিন না একদিন আপনারা আমার রাজকীয় এই গাড়িটা চড়বা। আপনারা বাইচ্চাইন্তর যে সময় বিবাহ হয়, বিবাহর সময় আপনারা এই ঘুড়ার গাড়ি নিয়া নিবা, ঘুড়ার গাড়ি দিয়া যাতে বিয়া হয় ব্যবস্থা করবা। আর বিশেষ করি আমার 37 বছর অই গেছে আমার ব্যবসার লাইফ। আমার ব্যবসার লাইফ অইছে 37 বছর। আমার দোকানর নাম অইলো আমির ভিডিও। এই আমির ভিডিওর প্রতিষ্ঠান আপনারার এই জেলার ভিতরে হকলর মুখে মুখে হকলর পরিচিত আছে। এই আমির ভিডিও দিয়া আমি অনেক কিছু আল্লাহ পাকে আমারে করাইছইন এই ভিডিওর কাম দিয়া। আর এখন আপনার মোটামুটি সেবা দেওয়ার পরে আমরা একটা ঘোড়ার গাড়ি রাখছি সব সময়, ঐতিহ্যবাহী ঘোড়ার গাড়ি, যেই ঘোড়ার গাড়ি দিয়া আপনারা এদিক ওদিক যাইবা, দেখবা কিলা লাগে। তাই এই যে ঘোড়ার দেবিডি, ও দেখো, মা গো, মা গো। মারিত তো চায় বা দেখো, অত খাওয়ানির পরে মারতো চায় না, বাচ্চা তো দিছে নয়া, এর লাগি ইটা করে। সুন্দরী, আও, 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 আইও। মাশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা হকলরে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা হকল ভালা থাকবা, সুখে থাকবা। আসসালামু আলাইকুম।